লা ইলাহা ইল্লাল্লাহ, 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 আল্লাহ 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 সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। উপস্থিত আওলাদে রাসূলের গ্যালাক্সি সাইয়্যিদুল আউলিয়া হযরত শাহ সৈয়দ ইয়াকুব আলী রহমতুল্লাহি আলাইহের একশো দুইতম ওরস মাহফিলে যারা হাজির হয়েছেন সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে আমরা সাইয়্যিদুল আউলিয়ার ওরস মাহফিলে অংশগ্রহণ করতে পেরেছি, ঠিক কিনা? অনেকে প্রশ্ন করে থাকেন, পোস্টারে যখন গ্যালাক্সি শব্দটা থাকে, এই গ্যালাক্সি শব্দের অর্থ কি আপনারা জানেন? আউলিয়া তো সব, সাইয়্যিদুল আউলিয়া মানে আউলিয়ার সর্দার, কি বলেন? আওলাদের রাসূল অনেক আছে, নক্ষত্র আমরা অনেক কিছু, অনেকজন, গ্যালাক্সি সব না, নক্ষত্র হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি নক্ষত্র যার অনুসরণ করে তিনি হচ্ছেন গ্যালাক্সি, ঠিক কিনা? আমি কি বুঝাইতে পারছি? আপনারা জবাব দিতে পারবেন?
আল্লাহ পাক রাব্বুল ইজ্জত আজকের এই মাহফিলকে কবুল করুক, আমরা বলি আমিন। আমি কথা লম্বা করে আপনাদেরকে কষ্ট দিতে চাই না। আপনারা আসছেন, আমরা অত্যন্ত আনন্দিত। আপনারা তাড়াহুড়া আছে আপনাদের বাড়িতে যাওয়ার জন্য। আমাকে অনেকেই প্রস্তাব রেখেছেন যে তাড়াতাড়ি যেন মোনাজাত হয়, আমরা তাড়াতাড়ি করার জন্য রেডি। তা আপনারা তো অন্তত মোনাজাত করে তো যাবেন, ঠিক কি না? তাবারুক নিয়ে যাবেন না? আপনাদের সকলের তাবারুকের দাওয়াত, আপনারা এখানে বসে তাবারুক নেবেন, আপনাদেরকে বলা হবে পরবর্তীতে কে কোথায় বসবেন। আসুন আমরা নবীজিকে একটু দাঁড়িয়ে সালাম দেই। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত। আশরাকাল বদরু আলাইনা ওয়াক্তাফাত মিনহুল বুদুর মিসলা হুসনিকা মা রাআইনা কাত্তু ইয়া ওয়াজহা সুরুর। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা।